সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের চ্যানেল education today 24-এ। তো আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি সিলেট বোর্ডে 2024 সালে তৃতীয় অধ্যায় থেকে সংখ্যা পদ্ধতির যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে ক নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে ভিত্তি কি। তো ভিত্তি হচ্ছে কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক অঙ্কগুলোর সমষ্টিকেই ভিত্তি বলে। অর্থাৎ যেমন বাইনারি সংখ্যা, বাইনারি সংখ্যাতে আমাদের 0 1 আছে, এই দুইটা অঙ্ক আছে, আর এই দুইটা অঙ্কের সমষ্টি হচ্ছে 2। তো এই দুইটাকেই বেস বা ভিত্তি বলে। আশা করি বুঝতে পারছো। তো খ নাম্বারে আছে বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে। হ্যাঁ, ইউনিকোডের মাধ্যমে পৃথিবীতে যত ধরনের ভাষা আছে সবগুলো ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে। তো এটা তোমরা এইভাবে লিখতে পারো, ইউনিকোডের মাধ্যমে বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে। এখানে কোডের দ হবে না, ড হবে, এটা ঠিক করে রাখবা। তারপরে ইউনিকোডের পূর্ণরূপ হলো ইউনিভার্সাল কোড, যা মূলত 2 বাইট বা 16 বিটের কোড। এই কোডের মাধ্যমে 2⁻¹⁶ বা 16 বা 65,536টি অদ্বিতীয় চিহ্ন কম্পিউটারকে বোঝাতে পারে। ফলে বিশ্বের সকল ভাষার সকল বর্ণ বা চিহ্নকে কম্পিউটারের কোডভুক্ত করা হয়েছে। এখানে দেখো বিষয়টা কি করছে যে 65,536টি চিহ্ন, এটা হতে পারে সরয় সরায়া, ক খ, ABCD এবং বিভিন্ন যোগ বিয়োগ, বিভিন্ন সিম্বল, এরকমভাবে চাইনিজ ভাষা, ইংরেজি ভাষা, আরবি ভাষা, ফার্সি ভাষা, উর্দু ভাষা, ইটালিক ভাষা, যে ধরনের যেই ভাষাই থাকুক না কেন সব ভাষা কিন্তু এই 65,536টি অদ্বিতীয় চিহ্নের ভিতর নিয়ে আসা হয়েছে, যার কারণে কিন্তু এই কোডটির মাধ্যমে পৃথিবীর যত ভাষা আছে সকল ভাষা লেখা যায় বা পড়া যায়। তো এই ছিল আলোচনা। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে ভিডিওগুলো পৌঁছে যায়।
তো এখন আমরা দেখব গ নাম্বারটির উত্তর। তো এখানে গ নাম্বারে কি আছে, রাশেদের বাংলা ও ইংরেজিতে প্রাপ্ত মোট নম্বর অক্টাল পদ্ধতিতে নির্ণয় করো। তো এখানে বাংলা নাম্বার আছে কত, 4E, যেটা হেক্সাডেসিমেলে আছে, এবং ইংরেজি নম্বর আছে একটা বাইনারি সংখ্যায়। তো এখানে আমাদের এই অঙ্কগুলো তুমি যেভাবে করো সেভাবেই হবে। তুমি যদি এই সংখ্যাগুলোকে ডেসিমেলে নিয়ে তারপর অক্টালে নিয়ে যাও দুইটার যোগফলকে, তাহলে উত্তর হবে। তুমি যদি এই সংখ্যা সবগুলোকে বাইনারিতে নিয়ে যোগ করে অক্টালে নিয়ে যাও সেটাও হবে। তুমি যদি চাও হেক্সাডেসিমেলে নিয়ে সব সংখ্যাগুলোকে সেটাও হবে। অর্থাৎ তুমি এই অঙ্কটা তিনটা উপায়ে করতে পারবা, যেভাবেই করবা সেভাবেই রাইট হবে, তবে উত্তরটা হবে একই। তো তুমি এভাবে লিখতে পারো, এটা রাশেদের বাংলা ও ইংরেজিতে প্রাপ্ত মোট নম্বর অক্টাল পদ্ধতিতে নির্ণয় করা হলো। তো এখানে সর্বপ্রথম আমাদের বাংলা নাম্বারটা আমরা নিয়ে আসবো। বাংলার প্রাপ্ত নম্বর কত, 4E। তো এখানে 4 আর ই দুইটা আলাদা আলাদাভাবে লিখবো। এখন 4 এবং ই এর আমাদের বাইনারি মানগুলো বের করব। তো এটা হেক্সাডেসিমেলের মান বের করার উপায় হচ্ছে 1 2 4 8। এই যে এখান থেকে দেখো 4-এর জন্য শুধু 4-এ একটা দাগ দিয়ে দিব, আর বাকি যা আছে সবগুলো 0। তো তোমরা যারা কনভার্ট পারো না তারা আমার এই চ্যানেলে কনভার্ট দেওয়া আছে, তোমরা সেগুলো দেখে আসবা, তাহলে এইগুলোতে আর তোমরা সমস্যায় পড়বে না। তারপর ই এর বাইনারি সংখ্যা কিভাবে বের করব, তো ই এর বাইনারি সংখ্যা বের করব, ই এর মান কত আমরা জানি 14, তো 14-র জন্য 8 আর 4 12, 12 আর 2 14, একের দরকার নাই তাই এটা 0। দেখো বাইনারি মান বের করে ফেললাম। তোমাকে আমি বলছি যে এটা বাইনারিতে না নিয়ে তুমি এটা ডেসিমেলে নিয়ে নিলেও তুমি পারতা, ডেসিমেলে নিয়ে দুইটাকেই তোমার ডেসিমেলে নিতে হতো, অর্থাৎ এই যে 4E এবং এই যে 1011001, এটা তুমি দুইটাই ডেসিমেলে নিয়ে যোগ করার পর যোগফলটাকে অক্টালে কনভার্ট করে দিলেও উত্তরটা হতো, কিংবা তুমি বাইনারিটাকে হেক্সাডেসিমেলে নিয়ে তারপর অক্টালে নিয়ে গেলেও হতো, কিন্তু এটা একটু জটিল। আবার তুমি সবগুলো তিনটাকেই একেবারে অক্টালে নিয়ে তারপর অক্টাল যোগ করে দিলেও হতো। তো আমার মনে হয়েছে যে বাইনারিটা সবাই বেশি পারো, সবচেয়ে বেশি গুরুত্ব দাও, তাই বাইনারিতে করলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা কম হবে, তাই এইভাবে করে দিলাম, তবে উত্তরটা সবার একই হবে। তো এই যে বাইনারি সংখ্যাগুলো আমরা পেয়ে গেলাম 4-এর 0 1 0 0 এবং ই এর 1 1 1 0। তো এটা তোমরা নিচে লিখে দিবা, দেখো লিখে দিলাম। এখন এইগুলোকে একসাথে করে দিলে আমাদের বাইনারি মানটা পেয়ে যাব। তারপর ইংরাজির যেই প্রাপ্ত নম্বর সেটা এখানে নিয়ে আসলাম উদ্দীপক থেকেই। তো এখন এই দুইটাকে আমরা যদি যোগ করি, অতএব দুইটা সংখ্যা একসাথে যোগ করে দিলে এখানে আমি বলে রাখি যে দুইটা 1 যোগ করলে এখানে যোগফল হবে 0 এবং হাতে থাকবে 1। আবার যদি তিনটা 1 যোগ করো সেই ক্ষেত্রে এখানে হবে 1 এবং এখানে থাকবে হাতের 1। দুইটা 1 থাকলে যোগফল হবে 0, হাতে থাকবে 1। তিনটা 1 হলে যোগফল হবে 1, হাতে থাকবে 1, জাস্ট এটুকুই। তো এখন এখানে দেখো যে তুমি কিভাবে করতে পারো, যে 1 0 কত হয়, 1 0 1, তারপর 1 0 1, তারপরে 1 0 1, তারপর 1 1 কত হবে 0। তো এখন হাতের 1 আছে, হাতের 1 আর এই যে 1 0 যেটা আছে এটার সাথে যদি হাতের 1 আসে তাহলে আবারও দুইটা 1 হয়ে যায়, দুইটা 1-এ আবার 0। তারপর হাতের আছে 1, এই যে এখানে দুইটাই 0 আছে, দুইটাই 0 আছে, তো হাতের একটা জাস্ট এখানে আসবে। তারপর দুইটা 1 আছে 0, হাতের আছে কত 1। এখন দেখো 1 0 1 0 0 1 1 1, অর্থাৎ তিনটা 1, এটাই হবে আমাদের যোগফল, এখানকার যোগফল। দেখো বুঝতে পারছো কিনা। এখন এটাকে আমাদের কোথায় যেতে হবে, অক্টালে যেতে হবে। অক্টালে গেলে আমাদের 3 বিট করে ভাগ করতে হবে, কোন দিক থেকে, ডান দিক থেকে। তো ডান দিক থেকে 3 বিট করে ভাগ করে নিলাম। এখন দেখো আমাদের বাইনারি থেকে অক্টাল বা অক্টাল থেকে বাইনারিতে যাওয়ার সেই যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী 1 2 4 এই বিট অনুযায়ী কাজ করতে হবে। তো এখানে তিনটাই 1 আছে, তিনটাই যদি 1 থাকে তাহলে তিনটা 1 আমরা দিয়ে দিলাম। এখন দেখো তো যেগুলোতে 1 পড়ছে সবগুলো যোগ করে 4 আর 2 6, 6 আর 1 কত 7, তো এটা হবে আমাদের কত 7। তারপরে কত আছে 1 0 0, তো 1 00। তো এই যে এখানে কি আছে, শুধু 4-এর ঘরে আছে, তো এটা কত হবে আমাদের 4। তারপরে কত আছে 1 0। তো 1 0-র ক্ষেত্রে এখানে আরেকটা শূন্য বামে বসানো যায়, যদি 3 বিট না হয়, যদি আরেকটা শূন্য বসাও তাহলে এরকম হবে। তারপর এখানে কি হবে আমাদের যে 0 1 0, তো এটা কি 2-এর ঘরে আছে শুধু, তো এখানে 2 হবে, তো উত্তরটা হবে আমাদের 247। তো দেখো যে 247। তো এটাকে এখন উত্তর হিসাবে তোমরা এভাবে লিখতে পারো যে রাশেদের বাংলা ও ইংরেজিতে প্রাপ্ত মোট নম্বর অক্টাল পদ্ধতিতে 247।
একেবারে বড় গতে। তো এখানে দেখতে পাচ্ছ যে বড় গতে যেটা বলছে, উদ্দীপকের আলোকে রাশেদের ইংরেজি ও আইসিটি বিষয়ে প্রাপ্ত নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কিনা তা বিশ্লেষণপূর্বক মতামত দাও। হ্যাঁ, এটা সম্ভব। তোমরা এটা উপরে লিখে ফেলবা, উদ্দীপকের আলোকে রাশেদের ইংরেজি ও আইসিটি বিষয়ে প্রাপ্ত নম্বর পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব, নিম্নে নিচে বিশ্লেষণপূর্বক মতামত দেওয়া হলো। তো ইংরেজির নম্বরটা আমরা নিয়ে আসলাম যেটা গ এ ছিল, তো এখানে লিখে দিবা গ হতে প্রাপ্ত, এটুকু আশা করি বুঝতে পারছো। তারপরে আমাদের আইসিটিতে যে নাম্বারটা পাইছে সেটা হচ্ছে 85, যেটা ডেসিমেলে আছে। তো ডেসিমেল থেকে বাইনারিতে নিতে হলে আমাদের এরকম একটা চার্ট রাখতে হবে। তো 85কে 2 দ্বারা ভাগ দিলে হয় 42 বার যায় এবং ভাগশেষ থাকে কত 1, ভাগশেষ থাকে 1। এবং 42কে 2 দ্বারা ভাগ দিলে 21 বার যায়, ভাগশেষ 0 থাকে। তো 21কে 2 দ্বারা ভাগ দিলে ভাগ যায় 10 বার, ভাগশেষ থাকে 1। তারপর 10কে 2 দ্বারা ভাগ দিলে ভাগ যায় 5 বার, ভাগশেষ থাকে 0। তারপর 5কে 2 দ্বারা ভাগ দিলে ভাগ যায় 2 বার, ভাগশেষ থাকে 1। তারপর 2কে 2 দ্বারা ভাগ দিলে ভাগ যায় 1 বার, ভাগশেষ থাকে 0। এবং এই নিয়মটা তোমাদের আমি বারবার বলি, এখানে যখন এই সংখ্যার তুলনায় এই সংখ্যাটা ছোট হয়ে যাবে তাহলে এই সংখ্যাটা এখানে চলে আসবে আর নিচে 0 বসবে। তো এখানে 1। এখন নিচ থেকে উপরে সাজিয়ে লিখলে আমাদের সংখ্যাটা হবে 1 0 1 0 1 0 1। তো এটাকে এখন আমাদের 8 বিটে ফিল আপ করতে হবে, যেহেতু এখানে 7টা বিট আছে। তো বামে একটা শূন্য বসিয়ে আমরা 8 বিটে রেজিস্টার করে নিলাম। এখন দুইটার মধ্যে কোনটা ছোট, দেখো দুইটার মধ্যে যেটা ছোট সেটার পরিপূরক করতে হবে। তো দুইটার মধ্যে দেখো এই যে এখানে 7 নাম্বার ঘরে 1 আছে, এখানে 7 নাম্বার ঘরে 1 আছে, এখানে 6 নাম্বার ঘরে 0 আছে, এখানে 6 নাম্বার ঘরে 0 আছে, এখানে 5 নাম্বার ঘরে 1 আছে, এখানে 5 নাম্বার ঘরে 1 আছে, এখানে দেখো 4 নাম্বার ঘরে 1 আছে, এখানে 4 নাম্বার ঘরে 0 আছে। তো এখানে 4-এ 0 আছে, এখানে 4-এ কি আছে 0 আছে, এখানে 4-এ 1 আছে, আর এখানে 4-এ কি আছে 0 আছে। তো যেটায় 0 পাওয়া যাবে সেটাই হচ্ছে আমাদের ছোট সংখ্যা, আর সেটারই পরিপূরক করতে হবে। তো এখানে এটার পরিপূরক, একের পরিপূরক, একের পরিপূরক, জাস্ট এখানে যা আছে প্রত্যেকটা বিট এখানে যা আছে প্রত্যেকটা বিট, এখানে যা আছে প্রত্যেকটা বিট 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0, এভাবে সাজিয়ে দিলে একের পরিপূরক হয়ে যাবে। তার সাথে যদি আমরা 1 যোগ করে দেই তাহলেই আমাদের দুইয়ের পরিপূরক হয়ে যাবে। যেমন 1 আর 0 যোগ করলে 1 হয়, দেখো 1 আর 0 যোগ করলে 1 হয়, তারপরে 1-এর 1, 0 0, 1-এর 1, 0 0, 1-এর 1, 0 0, 1-এর 1, তো আমাদের দুইয়ের পরিপূরক হয়ে গেছে। এখন এই যে এখানকার এই যে গ হতে প্রাপ্ত এই সংখ্যাটা আর এই যে এই সংখ্যাটা দুটা যোগ করে দিলেই আমাদের পার্থক্যটা বেরিয়ে যাবে। তো আমরা অতএব এই যে উপরের সংখ্যাটা 7 বিটে আছে, এই সংখ্যাটা 7 বিটে আছে, এটাকে আমরা 8 বিটে এখানে রেজিস্টার করে নিলাম, 8 বিটে রেজিস্টার করে নিলাম। তারপর আমরা এই যে পরিপূরকের যেই মানটা সেটা আমরা এখানে নিয়ে আসবো, আর পরিপূরকের মানটা আমরা নিচে দেওয়ার চেষ্টা করবো। এখন যদি দুইটা যোগ করি তো 1 1, এই যে 1 1 0, তারপর হাতের আছে 1, 1 1 0, হাতের আছে 1, আর এই যে এখানে দুইটাই 0 আর হাতের 1 এসে এখানে 1 হয়ে যাবে। আবার 1 1 এই ক্যালকুলেশনটা তোমরা করে নিবা যোগটা। তো এভাবে করার পর আমাদের সর্বশেষ এখানে যোগটা হবে এরকম। তো যোগটা হওয়ার পর এই যে এখানে 8 বিট না, এখানে 9টা বিট আছে, এই যে অতিরিক্ত একটা বিট 1 আসছে বাম পাশে, এটা হচ্ছে আমাদের ক্যারি বিট। আর ক্যারি বিট বাদ দিলে বামের যে শূন্যগুলো আছে সেগুলো বাদ পড়বে, আর বাদ পড়ার পর 1 থেকে ডানে যে সংখ্যাগুলো আছে সেগুলো আমাদের লিখতে হবে, আর লিখলে আমাদের 1 0 0 চলে আসবে, যেটা হচ্ছে আমাদের উত্তর। এখানে আমাদের এই সংখ্যাটা হচ্ছে, এখানে এই সংখ্যাটা আমাদের বাইনারি আছে, তো এটা ডেসিমেলে নিলে আমাদের 89 হবে। আর এই যে এখানে আমরা যে সংখ্যাটা এখানে পাইলাম এটা হচ্ছে 85, যেটা আমরা ডেসিমেলে এখানে দেখতে পাচ্ছি। তো 85 আর 89 পার্থক্য 4, আর এখানে এই যে বাইনারি সংখ্যাটা যেটা বাইনারি 4 1 2 4, তো এটার পার্থক্য 4 বেরিয়ে আসছে, আর উত্তর হবে 1 0 0। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো তারপরেও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তবে ইউটিউব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।